বিমা কানু ইয়ামালুন। তারা নেক আমল করব, আমলে সালেহ করব, আল্লাহ রাব্বুল আলামিন তারার লাগি সুন্দর একটা জায়গা রাখছেন, জান্নাতুল মাওয়া উদ্যান। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। আর যারা ফাসিক অর্থাৎ বাদ কাজ করব তার লাগি নিকৃষ্ট জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রাখছেন জাহান্নাম। আম্মাল্লাযীনা আমানু, তারা নেক কাজ করব তারা লাগি জান্নাত, তারা বাদ কাজ করব তারা লাগি জাহান্নাম। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। আল্লাহ বলেন তারা জাহান্নামের আগুনে জ্বলব, তখন জাহান্নামের আগুনে পড়িয়া তারা চাইব ইনতাকি বাইর হওয়ার, আল্লাহর কাছে কইব আল্লাহ আমরারে বাইর করে দেও। উঈদু ফিহা ওয়া কিলা লাহুম যুকু আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা চাইব যে আমরা এখান থেকে বাইর করে দাও আল্লাহ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কইবা না না, তোমরা এই জায়গা থেকে আর বাইর করা হইতো না, চিরস্থায়ী তোমরা জাহান্নামের আগুনে জ্বলতাই। আল্লাহ মউতের যে কঠিন অবস্থা, সেই কঠিন অবস্থা থেকে আমরা হেফাজত রাখিও, আমিন। রাসূলুল্লাহ দোয়া শিখাইয়া গেছেন যে আমার উম্মত হল তোমরা সকরাতের আযাব থেকে আল্লাহর কাছে মাফ চাইও। রাসূলুল্লাহ চাইছেন, আমরা চাওয়া দরকার নাই। রাসূলুল্লাহ তো কোনো গুনাহ নাই, মাসুম, এরপরেও চাইছেন। রাসূলুল্লাহ ফরমাইন, ও আমার উম্মত হল তোমরা আল্লাহর দরবারে চাইও যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমরা হিসাবটা সহজ করে নিতা। রাসূলুল্লাহ দোয়া শিখাইয়া দেন, তোমরা কইও আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ কিয়ামতের ময়দানে আমরা হিসাবটা সহজ করে নিও। সুবহানাল্লাহ, সহজ করে নিও। আল্লাহ ফরমাইন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কিয়ামতের ময়দানে যারা আল্লাহ রাব্বুল আলামিন ডাইন হাতে আমলনামা দিবা, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আল্লাহ তারার হিসাব রে সহজ করে নিবা কি। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ ফরমায় তোমরা আল্লাহর কাছে সব সময় চাইও আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে মাফ চাইও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ ফরমায় তোমরা সব সময় দোয়া করিও নামাজ পড়িয়া কবরের আযাব থেকে মাফ চাইও, আল্লাহর কাছে সহজ হিসাব চাইও। কারণ কিয়ামতের ময়দানে যদি আল্লাহ হিসাবও লাগি যায়, তাহলে কোনো মানুষ পার হওয়া সম্ভব না। আয়েশা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব আর কঠিন হিসাব কিতা? রাসূলুল্লাহ ফরমাইন, সহজ হিসাব হইল আল্লাহর বান্দার যে আল্লাহ তার আমলনামা মুখা শুধুমাত্র একবার নজর দিবা আর তারে কইবা তুমি যাওগি। সুবহানাল্লাহ। একবার খালি নজর দিবা আর কইবা যাওগি, তোমার শেষ। আর যার আল্লাহ হিসাব লাগাই দিবা তার সম্ভব নাই আল্লাহর কাছ থেকে ছুটা। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইন, ও আমার উম্মত হল, তোমরা আল্লাহর কাছে চাইও, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমরার হিসাবে তুমি কঠিন করিও না, আমরার হিসাবে সহজ করিয়া দিও, সহজ করিয়া দিও। আমরা সহজ হিসাব দরকার, সহজ হিসাব আর কঠিন হিসাব। কঠিন হিসাব পার করি আল্লাহর হিসাব কেউ ছুটা সম্ভব না, যদি আল্লাহ ধরি না। আর যদি ধরইন না কেউ কইল সহজ হিসাব। আল্লাহ কবর যে সবচাইতে ভয়ঙ্কর এক জায়গা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে দুনিয়ার মানুষ, আমি যা জানি যদি তোমরা তা জানতাই, অর্থাৎ আমি যা জানি যদি তোমরা তা জানতাই, তাহলে তোমরা বেশি বেশি খানতায় আর থোড়া থোড়া আসতায়। লা দাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা। রাসূলুল্লাহ ফরমায় যে তোমরা কম কম আসতায়, বেশি বেশি খানতায়, আর তোমরা আরামর বিছনা ছাড়িয়া জঙ্গলে যাইতায়। অর্থাৎ রাসূলুল্লাহ কইরা যে আমি যা জানি, যে আল্লাহর আযাব সম্পর্কে আমি যা জানি, আমি দেখছি, আমি জাহান্নাম দেখছি, জান্নাত দেখছি, আল্লাহর বিভিন্ন আযাবের দৃশ্য আল্লাহ আমারে দেখাইছে। এর লাগি রাসূলুল্লাহ দোয়া করতে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে আল্লাহর কাছে মাফ চাইতা, আশ্রয় চাইতা। কেন বলে আল্লাহ রাসূলুল্লাহ আল্লাহর স্বয়ং আল্লাহর আযাবের ভয়ঙ্কর অবস্থা দেখছেন। এর লাগি রাসূলুল্লাহ ফরমায় যে যদি তোমরা আমি যা জানি যদি তোমরা তা জানতাই, তোমরা আরামের বিছনাত না ঘুমাইয়া জঙ্গল গিয়া ঘুমাইলাই অনে, জঙ্গল দিন কাটাইলাই অনে। কেন বলে আল্লাহর আযাবের ভয়ঙ্কর অবস্থা, এই দৃশ্য এত ভয়ঙ্কর যে বাসা দিয়ে কইয়া শেষ করা বুঝাইবার মতো এই অবস্থা নাই। কিতা বুঝাইবা? এক আগুনের অবস্থা 70 গুণ 69 গুণ আগুন জাহান্নাম পাওয়ার, আর এক গুণ দুনিয়ার আগুন।
অর্থাৎ আগুনের পাওয়ার হইল 70 গুণ, 69 গুণ পাওয়ার বেশি রাখছেন জাহান্নামের আগুন, আর এক গুণ ছাড়িয়া দিয়েছেন দুনিয়ায়। তখন সেই এক গুণ পাওয়ার ওয়ালা আগুনও আমরা আঙ্গুল রাখতে পারি না, এক সেকেন্ড পারিনি, যাব পারবো নি? পারি না। কেউ যদি আগুন দিয়ে কেউ জ্বালায় বাঁচেনি, অর্থাৎ মরি গেছে, মরার পরে তো আর হইতে পারে না, কিন্তু আখেরাতে তো আর মরণ নাই, আছে নি? মরণ নাই, আখেরাতে মরণ নাই। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় যে আখিরাতে মানুষ যারা আযাবে পড়ব, যারা জাহান্নামের আগুনে জ্বলবো, এরা আগুনে জ্বলবো, তারা শরীর পড়ব, শরীর পড়িয়া তারা পুঁজ বার হইব, রক্ত বার হইব, ওগুন আবার পড়ব, এই পুঁজ রক্তগুলা আবার আরেকজনকে খাওয়াইবা। বুঝা গেছে? পুঁজ রক্ত পড়ে ওগুইব জাহান্নামের খানি, ওগুইল আযাব। পানি হইয়া শিখ দিব, পানি খাইতো, এমন অবস্থায় পানি দিবা যে পানি গলাত দেওয়ার পরে আবয় যাইত না, আবয় শাস্তি, কারাগারের শাস্তি, জাহান্নাম। এর লাগি রাসূলুল্লাহ বলেন, আমি যা দেখছি যদি তোমরা তা জানতাই তাহলে তোমরা আরামের বিছনা ছাড়িয়া জঙ্গলবাসী হইতাই। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম।